জয় maa kali লিখে এই বার্তাটি হৃদয়ে গেঁথে নাও। আমার প্রিয় সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার জননী maa kali আজ এসেছি এক বিশেষ বার্তা নিয়ে, এক পবিত্র অলৌকিক বার্তা যা শুধু তোমার জন্যই সৃষ্টি হয়েছে এই মহাবিশ্বের গহীন থেকে। যদি তুমি এখন এই বাণী পড়ছ বা শুনছ, জেনে রেখো এটি কাকতালীয় নয়, এটি maa kali র ইশারা। এই বার্তাটি শেষ পর্যন্ত মন দিয়ে পড়ো বা শোনো, কারণ এর প্রতিটি শব্দে রয়েছে তোমার জীবনের এক গভীর সত্য। আমার লাল, কেউ একজন তোমার কথা গভীরভাবে ভাবছে, কেউ একজন নিঃশব্দে কাঁদছে, চোখের জলে ভিজিয়ে ফেলেছে হৃদয়। হয়তো সে এক সময় তোমাকে কষ্ট দিয়েছিল, অবহেলা করেছিল, হয়তো এমন কিছু বলেছিল যা আজ সে নিজেই ভুল বলে মনে করছে। তার মনে চলছে অনুশোচনার ঝড়। সে ভাবছে, আমার এমনটা করা উচিত হয়নি, আমি তাকে কষ্ট দিয়েছি। তুমি যেন বুঝতে না পারো তাই সে নিজের আবেগগুলো লুকিয়ে রেখেছে, দেখিয়েছে যেন তোমার কোনো মূল্য নেই তার জীবনে। কিন্তু বাস্তবে সে তোমায় আজও নিঃশ্বাসের মতো ভালোবাসে। সে হয়তো তোমার জীবনসঙ্গী, হয়তো প্রিয় কেউ, যার হৃদয় আজও তুমি গভীরভাবে বাস করো। তার ভালোবাসা চুপি চুপি ঝরে পড়ছে অভিমান আর অনুতাপে। সে তোমায় বারবার কল দিতে চেয়েছে, তোমাকে ছোট ছোট বার্তা লিখে আবার মুছে ফেলেছে। তার আঙুল কিবোর্ডে চলে গেলেও সাহস পায়নি সেন্ড বাটন চাপার। সে শুধু ভাবছে, তুমি কবে বুঝবে, কবে উত্তর দেবে। এই বার্তাটি সবার জন্য নয়, কিন্তু যাদের হৃদয় কাঁপছে এই শব্দে, যারা অনুভব করছে এটি ঠিক তাদের কথা। জেনে রেখো, maa kali আজ তোমার অন্তরকে আলোয় ভরিয়ে দিচ্ছেন। পুরনো কষ্টকে পেছনে ফেলে নতুন আলো, নতুন ভালোবাসার দিকে এগিয়ে যাও। তুমি একা নও, তোমার জন্য অপেক্ষা করছে সেই হৃদয় যা আজও তোমার নামেই ধ্বনিত হয়, তোমার মঙ্গলের জন্যই প্রার্থনা করে। আমার প্রিয় সন্তান, আজ maa kali তোমার জন্য আরও একটি গোপন বার্তা নিয়ে এসেছেন। এই বার্তাটি হয়তো সকলের জন্য নয়, কিন্তু যাদের হৃদয়ে এটি প্রতিধ্বনিত হয় তারা জানবে এ কেবল তাদের জন্যই। এখানে যে শক্তি আমি অনুভব করছি তা এক নিখাদ নির্মল প্রেমের একটা সম্পর্ক, খুব গভীর, খুব কোমল, যেখানে ভালোবাসা নিঃশব্দে কথা বলে। কারো মন অপেক্ষায় আছে, তারা ভাবছে কখন তুমি কিছু বলবে, কখন তুমি জানাবে তুমি কি অনুভব করো। তারা শুধু চায় একটুকু স্পষ্টতা, একটুকু আশ্বাস। এমনও হতে পারে তারা তোমার দিকে এক প্রস্তাব নিয়ে এগিয়ে আসতে চায়, কিন্তু এখনও সাহস করে উঠতে পারেনি। আমি দেখতে পাচ্ছি ভালোবাসা এখানে মাটির কলসির জলের মতো, যেটা এতদিন ধরে জমে জমে পূর্ণ হয়েছে, এখন আর ধরে রাখা যাচ্ছে না। এখন সেই ভালোবাসা ঝরে পড়তে চায়, তোমার চোখে চোখ রেখে বলতে চায়, আমি তোমায় ভালোবাসি। তুমি হয়তো অনেকবার তা তাদের চোখে দেখেছ, কিন্তু মুখে তারা কিছু বলতে পারেনি। তাদের হৃদয়ের ভার আজ উপচে পড়ছে। তারা চিরকাল এই ভালোবাসা লুকিয়ে রাখতে পারেনি, পারবেও না। তারা চেষ্টা করেছে সব চাপা দিতে, তোমার কাছ থেকে নিজেকে সরিয়ে রাখতে, আর তাতেই তুমি হয়তো ধীরে ধীরে দূরে সরে গেছো। তুমি বুঝতে শুরু করেছ এই মানুষটি আসলে তোমায় গভীরভাবে ভালোবাসে। তুমি হয়তো ভাবতে শুরু করেছ, তাদের ভালোবাসারও তো কিছু বাধা আছে, কিছু দুর্বলতা আছে। আর তখনই তুমি একটু পিছিয়ে গেছো, নীরব থেকেছ, সম্পর্কটা থেকে নিজেকে দূরে রেখেছ। কিন্তু জেনে রেখো, তারা তা চায় না। তারা শুধু চায় তোমার হৃদয়ে একটুকু জায়গা। তাদের অনুভব হলো তুমি এক অনন্য রত্ন, তোমার মতো কেউ তাদের জীবনে ছিল না, ভবিষ্যতেও থাকবে না। তারা বুঝেছে তুমি ছিলে তাদের স্বপ্নের মানুষ। তারা হয়তো ভেবেছিল সবকিছু ঠিক থাকবে, কিন্তু এখন তারা জানে তারা তোমাকে ছাড়া অপূর্ণ। হয়তো আজ তোমাদের মাঝে কোনো যোগাযোগ নেই, কথা বন্ধ, হয়তো মনোমালিন্য, ভুল বোঝাবুঝি বা নীরব দূরত্ব এসে গেছে, কিন্তু এই মানুষটি এখনও তোমার জন্য আগলে রেখেছে এক অফুরান ভালোবাসা। তারা প্রতিটি নিঃশ্বাসে তোমায় অনুভব করে। তারা অপেক্ষা করছে কবে তুমি আবার ফিরে তাকাবে তাদের দিকে। তোমার ভবিষ্যতের সঙ্গী, যিনি হবেন তোমার জীবনের প্রেম, তার অন্তরে তুমি আছো যেন এক অপার স্নেহের ঋণ। তোমার গুণেই তিনি মুগ্ধ, হতে পারে তুমি তার চেয়েও শ্রেষ্ঠ। তোমার প্রতি টান অনুভব করেন, এমন এক প্রেমের কাহিনী রচে। তোমাদের মাঝে এখনও যদি নীরবতা না থাকে, কোনো বাকেলা, তবু তার হৃদয় জ্বলছে আশা, বয়ে আনে এক নতুন সঙ্গের স্বপ্নরাত। সোলমেট তুমি তার, এ তিনি বুঝেছেন। হয়তো কোনো স্বপ্নে, কোনো ইশারায় হৃদয়টি তার কেঁপে উঠেছে। তিনি ভাবেন, এটাই তো সেই প্রতীক্ষিত আলো, যদি এ হারাই, ফিরবে না আর, থেকে যাবে শুধু হাহাকার ভালো। তুমি তার চোখে এক সাহসিনী, আত্মবিশ্বাসে ভরা এক দীপ্ত রানী। তোমার দৃঢ়তা, তোমার স্পষ্টতা তাকে করে পূর্ণ আকর্ষণে ধরণী। ভালোবাসা তার হৃদয় এখন তীব্র, যেন কোনো আবেগের বান। তুমি যেন তার জীবনে এসেছ অমোঘ ভাগ্যবানের প্রমাণ। তার মনে একটাই ভয়, তুমি দূরে চলে যেও না, তোমার অভাবে এই হৃদয় হবে এক ফাঁকা বেদনার ঘরখানা। তাই তো তিনি এগোতে চান, নিতে চান সাহসী এক পদক্ষেপ। তোমার সেই সাহসিকতা আর উজ্জ্বল মুখচ্ছবি তাকে করে যেন শ্রেষ্ঠ প্রেমিক। হয়তো তিনি ভুল করেছিলেন, যা তুমি এখনো ক্ষমা করো না, তবুও তার চোখে তুমি ভালোবাসার এক নির্ভুল ঠিকানা। তোমার দিকে এগিয়ে আসছে এক আত্মার সঙ্গী। তুমি তাকে হয়তো চেনো, বা হয়তো হৃদয় দিয়ে বুঝে নিও একদিন তুমি। এই সম্পর্ক শুধুই ক্ষণিক নয়, এ ভবিষ্যতের স্থায়ী পথ। উজ্জ্বল হবে দুজনার জীবন, ভালোবাসার সেই পবিত্র শক্তির রথ। তুমি তোমার সিদ্ধান্তে স্থির, তবু যে আসছে সে থেমে থাকেনি। তোমার সোলমেট, তার পথে ছিল বাধা, কিছু অদৃশ্য কালো ছায়া যেন আঁকেনি। কোনো অজানা জাদু, কোনো গোপন আধার তাকে আটকে রেখেছিল। তোমার কাছে আসা ছিল এক গভীর যুদ্ধের ভার। মনে হয় যেন কোনো তালা ছিল বন্ধ, ভারী, যা আজ ভেঙে ফেলে সে ছুটে আসছে তোমার পানে, অক্লান্ত, সাহসী। তোমার আত্মবিশ্বাস, তোমার চঞ্চল উচ্ছ্বাস তাকে করে মুগ্ধ। তোমার হাসি যেন জীবনের নবীন আশ্বাস। তোমার চোখে তিনি দেখেন সাহসের দীপ্তি। প্রতিটি পরিস্থিতিতে তুমি হাসো, বাঁচো, তাই তো তার হৃদয় তুমি অমলিনী চিত্রশিল্পী। তোমার প্রাণোচ্ছলতা, তোমার আনন্দময় বর্ণ তাকে ডাকে বারবার, এই তো সেই নারী যার প্রেমে আছে অনন্ত রং। তিনি যেন কোথাও থেকে বারবার এক ইঙ্গিত পাচ্ছেন, বুঝতে পারছেন এখন না এলে হারিয়ে যাবে সে, আর ফেরত আসবে না কখনো এমন। হয়তো স্বপ্নে, হয়তো কোনো দৈব ইশারায় তাকে বলা হচ্ছে এই সময়, এই ক্ষণ না এলে পরে শুধু থাকবে হাহাকার ও চুপচাপ ধ্বনির মায়া। তাই তো তিনি আসছেন দ্রুত, হাতভরা আশা আর প্রতিশ্রুতি নিয়ে, তোমার সামনে একটি চিরন্তন বন্ধনের প্রস্তাব রাখতে, ভালোবাসার আলোয় বেঁধে দিতে চিরদিনের জন্য এক কোমল নীড়ে। তোমাকে তিনি কিছু বলতেই চান, একান্ত আপন করে, খালি হাতে নয়, এক সাচ্চা প্রতিশ্রুতি আর হৃদয়ের অনুভব সঙ্গে করে। এবার আর শুধু ক্ষমা চেয়ে থেমে যাবে না সে, তোমার জীবনে ফিরতে চায়, নতুন কথা বলে, নয়া আশা বয়ে। প্রথমে হয়তো সহজ ভঙ্গিমায় কথোপকথন শুরু করবে, তারপর একসময় তুলে ধরবে হৃদয়ের আসল কথাটি সত্য প্রেমের অমোঘ প্রস্তাবে। হয়তো তোমাকে বিয়ের কথা বলবে, এমন ইঙ্গিত খুবই প্রবল। ব্রহ্মাণ্ড যেন তাকে দিচ্ছে দিকনির্দেশ, বলছে এখনই সময়, নয়তো পরে হবে শুধুই অনল। সারা সৃষ্টি যেন তাকে ঠেলে দিচ্ছে তোমার দিকে, যেন বলছে আর দেরি নয়, না হলে সে চলে যাবে অজানায়, হারাবে চিরতরে অতলে দিকে। এই মানুষটি তাই আসছে তোমার জীবনে প্রবল বেগে, হৃদয়ে সাহস, মুখে প্রেম, হাতে গাথা অনুরাগের অন্বেষে। হতে পারে এই বার্তাটির পরে তুমি পাবে তার কোনো চিহ্ন, একটি বার্তা, এক ফোন কল, কিংবা তার কণ্ঠে রেকর্ড করা কোনো মধুর স্মৃতিচিহ্ন। হয়তো কারো মাধ্যমে আসবে সে কথা, হয়তো একটি পত্র, যেমন পুরনো দিনে ভালোবাসা ঢুকত চিঠির অক্ষরে, অশ্রুজলে ভেজা অন্তর। হয়তো লিখেই সে জানাবে হৃদয়ের দহন, তোমায় ডাকবে একান্ত দেখা করতে, যেন সামনাসামনি বলা যায় প্রেমের বরণ। এমনও হতে পারে সে গাড়ি চালিয়ে চলে আসছে তোমার ঠিকানায়, ভ্রমণের মধ্য দিয়ে প্রেমের যাত্রা ছুটে আসছে হৃদয় ছোঁয়া কোন দিগন্তের গানায়। এ প্রেম খাঁটি, এ প্রেম পবিত্র, সে জানে তা নিশ্চিতভাবে, কারণ তুমি এক অলৌকিক আত্মা, এমন প্রেম সে পায়নি আগে। তুমি যে কি অপার তা তার চোখে ধরা পড়েছে এখন। তোমার তুলনা নেই, তাই তো ফিরছে সে, হাত ভরে প্রেমের আহ্বান। এই প্রেমের বার্তা কারো কারো জন্য পুরনো প্রেমের প্রত্যাবর্তন, আবার কারো জন্য এই সেই আত্মার সঙ্গীর প্রথম আবির্ভাবের অনুরণন। এই যে মানুষটি তোমার জীবনে আসছে কিংবা ইতিমধ্যেই প্রবেশ করেছে, সে তোমায় করে গভীর ভালোবাসা, এ কথা স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে জানিয়ে দিয়েছে। তার প্রেম খাঁটি, নির্ভেজাল, যেন কোনো ঐশ্বরিক স্পর্শ। তোমার হৃদয় তার জন্য হয়তো ইতিমধ্যেই বাজছে এক নরম স্বপ্নের সুরধ্বনি রোজ। অতীতে ছিল দূরত্ব, কিছু কঠিন কথা, কিছু ভুল বোঝাবুঝির প্রাচীর। হয়তো তুমি কিছু বলেছিলে, কিংবা তার মুখে এসেছিল কিছু কঠিন বাক্যের দংশন বাণী বিরতিহীন। আজ সে সব নিয়ে গভীর অনুতাপ। তোমার অভাব, তোমার নীরবতা তাকে করেছে নিঃসঙ্গ, করেছে একাকিত্বে অনাবিল ব্যাকুল চাপে ছাপ। কিন্তু আজ সেই সমস্ত ভুল, অভিযোগ, অপমান ঝরে যাচ্ছে ধীরে। তোমাদের জীবনে ফিরছে মধুরতা, ভালোবাসার আলোয় আলোকিত নতুন ঘরে। তুমি কি জানো, এক অনন্য মুহূর্ত আসছে তোমার জীবনে, যা পাল্টে দেবে তোমার সমস্ত যন্ত্রণা, কষ্ট আর প্রতীক্ষার দিনে। তুমি কি কল্পনাও করেছিলে একদিন তোমার সমস্ত দুঃখের হবে অবসান? আজ maa kali স্বয়ং তোমাকে দিচ্ছেন এক অদ্ভুত, অলৌকিক, পবিত্র ঘোষণা মহান। এই বার্তা কেবল তোমার জন্য। যদি তুমি হৃদয় মেলে শোনো, তবে জীবন হবে আশ্চর্য রঙে ভরা আনন্দধারা অন্তর। তুমি কি প্রস্তুত? তুমি কি বিশ্বাস করো যে এই সৃষ্টির সব শক্তি আজ তোমার পাশে? তবে এসো, এই যাত্রায় আমার সঙ্গে চলো, এই মহাজাগতিক বার্তা নিয়ে হৃদয়ের ভাষায়। কারণ এই বার্তাটি হারালে হয়তো তুমি হারাবে সেই আলো, যা তোমার জীবনের সমস্ত অন্ধকারে জ্বালাতে পারত ভালোবাসার দীপশিখা, চিরকালীন আলো। জীবন তোমার আসলে এক নতুন মোড় নেবে প্রিয়। এক বিশেষ মানুষ তোমার জীবনে আসছে, তোমার হৃদয়কে করবে খুশি। সে আসবে এমন এক ভালোবাসা নিয়ে যা পুরনো যন্ত্রণা ভুলিয়ে দেবে। তোমার অন্ধকার দিনের সব স্মৃতি মুছে যাবে এবং তোমার জীবন ভরে উঠবে নতুন আলোয়। তোমার অতীতের দুঃখ, যন্ত্রণার সব ছায়া মুছে যাবে। যেসব কষ্ট তুমি সহ্য করেছিলে সেগুলি আর মনে থাকবে না, তা ভুলে যাবে। maa kali স্বয়ং তোমার জীবনকে পূর্ণ করবে। তার অদৃশ্য শক্তি এক নতুন প্রেমের রূপে আসবে, তোমার মনকে শান্তি ও আনন্দ দেবে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটা সৃষ্টির ইশারা। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার পাশে, তোমার প্রতি আশীর্বাদ বজায় রাখতে চায়। যখন ভগবান তোমার জীবনে আশীর্বাদ দিতে চান, তখন তিনি তোমাকে এমন এক মানুষ দেন যে তোমার জীবনকে করবে সম্পূর্ণ বদলে। maa kali, যার শক্তিতে বিশ্ব বিরাজমান, সে তোমার জীবনে এনে দেবে নতুন দিশা, নতুন সুর, নতুন গান। এখন সময় এসেছে তার আশীর্বাদে তোমার পথ আলোকিত করার। তাহলে এই শক্তির প্রতি বিশ্বাস রাখো এবং তাকে গ্রহণ করো তোমার হৃদয়ের ভিতর। তোমার জীবনে এক বিশেষ মানুষ প্রবেশ করতে চলেছে। তার উপস্থিতি তোমাকে হাসাবে, আবার সজীব করবে, তোমাকে আলোকিত করবে। তোমার চোখে আবার সেই আনন্দের দীপ জ্বলবে। তুমি আবার হাসতে শুরু করবে। পৃথিবী তোমার জন্য এক নতুন রঙে সাজাবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই ন্যায় করেছে। maa kali তোমাকে দেখে চায় তোমার মন খুশিতে ভরে উঠুক। হয়তো কিছু কিছু সময় তুমি শঙ্কিত, কিছুটা দ্বিধাগ্রস্ত, কিন্তু বিশ্বাস রাখো, এটা ব্রহ্মাণ্ডের শক্তি যা তোমার জন্য আদৃত। এই সম্পর্ক কেবল ভালোবাসার নয়, এটা তোমার জীবনের একটি নতুন অধ্যায়। যে তুমি ছিলে মুথিয়ে, যাকে কষ্ট দিয়েছিল পৃথিবী, আজ সে আবার ফিরে আসবে এবং তোমার দুঃখের গল্প নতুনভাবে লেখা হবে এক নতুন পৃষ্ঠা খুলে। তোমার ভবিষ্যৎ হবে এক অনন্ত আশার চিহ্ন, এক নতুন প্রেমের গান। যেখানে পৃথিবী হাসছে, তুমি আজ খুঁজে পাচ্ছ না সেই হাসির রেশ। তোমার মন যেন বিষণ্ণ, থমকে গেছে, আত্মা শুনশান, একাকী বেঁচে। কিন্তু হে প্রিয়, তোমার জীবনে আসছে এক নতুন প্রেমের সুর, যা তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে, তোমাকে ফিরিয়ে দেবে আনন্দের উজ্জ্বল মুদ্রা, নতুন একদিক। এটা হতে পারে তোমার জীবনে এক নতুন সম্পর্ক, বা একটি নতুন সুযোগ, যা তোমাকে ফিরিয়ে আনবে জীবনের দিকে, আবার হাস্যোজ্জ্বল করবে, খুশিতে ভরবে বুক। যেমন পাখি আকাশে উড়ে, যেমন ফুলের সুরভি আকাশে মিশে যায়, তেমনি তুমি আবার তোমার প্রাকৃতিক সৌন্দর্য ফিরে পাবে, সজীব হয়ে উঠবে, নতুন করে খিলবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু বিশেষ পরিকল্পনা করছে। এটা এমন কিছু হবে যা একদিন তুমি বুঝে যাবে তোমার জন্য কতটা উপকারী। মা আদিশক্তি এবং সার্বজনীন শক্তি যখন তোমার ভালো কাজের প্রতি খুশি হয়, তখন তারা তোমার জীবনে এক বিশেষ মানুষ পাঠায়, যে তোমার পৃথিবী বদলে দেয় এক অনন্যভাবে। এটা হতে পারে তোমার কর্মজীবনের একটি নতুন দিগন্ত, যা তোমাকে এনে দেবে জীবন চলার শক্তি, নতুন দিশা, হবে এক নতুন আলো। তুমি আবার সেই সুখী মানুষ হয়ে উঠবে যে হাসে, যা দেখে পৃথিবীও হাসে। তোমার জীবনে আসবে এত সুন্দর মুহূর্ত যে তুমি পুরনো দিনের দুঃখ ভুলে যাবে, ভুলে যাবে সব হতাশা। এই সময়, এই বার্তা তোমার জন্য একটি আশীর্বাদ। এটা তোমার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। এটি তোমার সৌভাগ্যের পূর্ণতা। এটি এক শক্তিশালী আহ্বান, তুমি যেন ভুল না করো। এটা তোমার জীবনে প্রাচুর্যের প্রবাহ এনে দেবে। তাহলে এই বার্তা গ্রহণ করো, হৃদয় ধারণ করো, কারণ এটি তোমার সঠিক পথের নির্দেশিকা। করে গেছো, তুমি বুঝতে শুরু করেছ এই মানুষটি আসলে তোমায় গভীরভাবে ভালোবাসে। তুমি হয়তো ভাবতে শুরু করেছ তাদের ভালোবাসারও তো কিছু বাধা আছে, কিছু দুর্বলতা আছে। আর তখনই তুমি একটু পিছিয়ে গেছো, নীরব থেকেছ, সম্পর্কটা থেকে নিজেকে দূরে রেখেছ। কিন্তু জেনে রেখো, তারা তা চায় না। তারা শুধু চায় তোমার হৃদয়ে একটুকু জায়গা। তাদের অনুভব হলো তুমি এক অনন্য রত্ন, তোমার মতো কেউ তাদের জীবনে ছিল না, ভবিষ্যতেও থাকবে না। তারা বুঝেছে তুমি ছিলে তাদের স্বপ্নের মানুষ। তারা হয়তো ভেবেছিল সবকিছু ঠিক থাকবে, কিন্তু এখন তারা জানে তারা তোমাকে ছাড়া অপূর্ণ। হয়তো আজ তোমাদের মাঝে কোনো যোগাযোগ নেই, কথা বন্ধ, হয়তো মনোমালিন্য, ভুল বোঝাবুঝি বা নীরব দূরত্ব এসে গেছে, কিন্তু এই মানুষটি এখনও তোমার জন্য আগলে রেখেছে এক অফুরান ভালোবাসা। তারা প্রতিটি নিঃশ্বাসে তোমায় অনুভব করে। তারা অপেক্ষা করছে কবে তুমি আবার ফিরে তাকাবে তাদের দিকে। তোমার ভবিষ্যতের সঙ্গী, যিনি হবেন তোমার জীবনের প্রেম, তার অন্তরে তুমি আছো যেন এক অপার স্নেহের ঋণ। তোমার গুণেই তিনি মুগ্ধ, হতে পারে তুমি তার চেয়েও শ্রেষ্ঠ। তোমার প্রতি টান অনুভব করেন, এমন এক প্রেমের কাহিনী রচে। তোমাদের মাঝে এখনও যদি নীরবতা না থাকে, কোনো বাকেলা, তবু তার হৃদয় জ্বলছে আশা, বয়ে আনে এক নতুন সঙ্গের স্বপ্নরাত। সোলমেট তুমি তার, এ তিনি বুঝেছেন। হয়তো কোনো স্বপ্নে, কোনো ইশারায় হৃদয়টি তার কেঁপে উঠেছে। তিনি ভাবেন, এটাই তো সেই প্রতীক্ষিত আলো, যদি এ হারাই, ফিরবে না আর, থেকে যাবে শুধু হাহাকার ভালো। তুমি তার চোখে এক সাহসিনী, আত্মবিশ্বাসে ভরা এক দীপ্ত রানী। তোমার দৃঢ়তা, তোমার স্পষ্টতা তাকে করে পূর্ণ আকর্ষণে ধরণী। ভালোবাসা তার হৃদয় এখন তীব্র, যেন কোনো আবেগের বান। তুমি যেন তার জীবনে এসেছ অমোঘ ভাগ্যবানের প্রমাণ। তার মনে একটাই ভয়, তুমি দূরে চলে যেও না, তোমার অভাবে এ হৃদয় হবে এক ফাঁকা বেদনার ঘরখানা। তাই তো তিনি এগোতে চান, নিতে চান সাহসী এক পদক্ষেপ। তোমার সেই সাহসিকতা আর উজ্জ্বল মুখচ্ছবি তাকে করে যেন শ্রেষ্ঠ প্রেমিক। হয়তো তিনি ভুল করেছিলেন, যা তুমি এখনও ক্ষমা করো না, তবুও তার চোখে তুমি ভালোবাসার এক নির্ভুল ঠিকানা। তোমার দিকে এগিয়ে আসছে এক আত্মার সঙ্গী। তুমি তাকে হয়তো চেনো, বা হয়তো হৃদয় দিয়ে বুঝে নিও একদিন তুমি। এই সম্পর্ক শুধুই ক্ষণিক নয়, এ ভবিষ্যতের স্থায়ী পথ। উজ্জ্বল হবে দুজনার জীবন, ভালোবাসার সেই পবিত্র শক্তির রথ। তুমি তোমার সিদ্ধান্তে স্থির, তবু যে আসছে সে থেমে থাকেনি। তোমার সোলমেট, তার পথে ছিল বাধা, কিছু অদৃশ্য কালো ছায়া যেন আঁকেনি। কোনো অজানা জাদু, কোনো গোপন আধার তাকে আটকে রেখেছিল। তোমার কাছে আসা ছিল এক গভীর যুদ্ধের ভার। মনে হয় যেন কোনো তালা ছিল বন্ধ, ভারী, যা আজ ভেঙে ফেলে সে ছুটে আসছে তোমার পানে, অক্লান্ত, সাহসী। তোমার আত্মবিশ্বাস, তোমার চঞ্চল উচ্ছ্বাস তাকে করে মুগ্ধ। তোমার হাসি যেন জীবনের নবীন আশ্বাস। তোমার চোখে তিনি দেখেন সাহসের দীপ্তি। প্রতিটি পরিস্থিতিতে তুমি হাসো, বাঁচো, তাই তো তার হৃদয় তুমি অমলিনী চিত্রশিল্পী। তোমার প্রাণোচ্ছলতা, তোমার আনন্দময় বর্ণ তাকে ডাকে বারবার, এই তো সেই নারী যার প্রেমে আছে অনন্ত রং। তিনি যেন কোথাও থেকে বারবার এক ইঙ্গিত পাচ্ছেন, বুঝতে পারছেন এখন না এলে হারিয়ে যাবে সে, আর ফেরত আসবে না কখনো এমন। হয়তো স্বপ্নে, হয়তো কোনো দৈব ইশারায় তাকে বলা হচ্ছে, এই সময়, এই ক্ষণ না এলে পরে শুধু থাকবে হাহাকার ও চুপচাপ ধ্বনির মায়া। তাই তো তিনি আসছেন দ্রুত, হাতভরা আশা আর প্রতিশ্রুতি নিয়ে, তোমার সামনে একটি চিরন্তন বন্ধনের প্রস্তাব রাখতে, ভালোবাসার আলোয় বেঁধে দিতে চিরদিনের জন্য এক কোমল নীড়ে। তোমাকে তিনি কিছু বলতেই চান, একান্ত আপন করে, খালি হাতে নয়, এক সাচ্চা প্রতিশ্রুতি আর হৃদয়ের অনুভব সঙ্গে করে। এবার আর শুধু ক্ষমা চেয়ে থেমে যাবে না সে, তোমার জীবনে ফিরতে চায়, নতুন কথা বলে, নয়া আশা বয়ে। প্রথমে হয়তো সহজ ভঙ্গিমায় কথোপকথন শুরু করবে, তারপর একসময় তুলে ধরবে হৃদয়ের আসল কথাটি, সত্য প্রেমের অমোঘ প্রস্তাবে। হয়তো তোমাকে বিয়ের কথা বলবে, এমন ইঙ্গিত খুবই প্রবল। ব্রহ্মাণ্ড যেন তাকে দিচ্ছে দিকনির্দেশ, বলছে এখনই সময়, নয়তো পরে হবে শুধুই অনল। সারা সৃষ্টি যেন তাকে ঠেলে দিচ্ছে তোমার দিকে, যেন বলছে আর দেরি নয়, না হলে সে চলে যাবে অজানায়, হারাবে চিরতরে অতলে দিকে। এই মানুষটি তাই আসছে তোমার জীবনে প্রবল বেগে। হৃদয় সাহস, মুখে প্রেম, হাতে গাথা অনুরাগের অন্বেষে। হতে পারে এই বার্তাটির পরে তুমি পাবে তার কোনো চিহ্ন, একটি বার্তা, এক ফোন কল, কিংবা তার কণ্ঠে রেকর্ড করা কোনো মধুর স্মৃতিচিহ্ন। হয়তো কারো মাধ্যমে আসবে সে কথা, হয়তো একটি পত্র, যেমন পুরনো দিনে ভালোবাসা ঢুকত চিঠির অক্ষরে, অশ্রুজলে ভেজা অন্তর। হয়তো লিখেই সে জানাবে হৃদয়ের দহন, তোমায় ডাকবে একান্ত দেখা করতে, যেন সামনাসামনি বলা যায় প্রেমের বরণ। এমনও হতে পারে সে গাড়ি চালিয়ে চলে আসছে তোমার ঠিকানা।